নমস্কার বন্ধুরা, সকালবেলা কিন্তু আজকে অনেক কাজ ছিল। কালকে যেহেতু ঘর ঝাড়াঝাড়ি করেছিলাম, তার জন্য অনেক জামা কাপড় আর কি বেরোচ্ছিল। তো সেগুলো সমস্ত কাজ সেরে ঠেরে কিন্তু চলে আসলাম রান্নাঘরে সকালের আর কি খাওয়া দাওয়া করতে। তো সকালের বলতে এখন প্রায় 11টা বাজে। তো এখন কিন্তু এই যে ছোট মেয়ে কিন্তু আমাকে সবজি মানে কেটে দিয়েছে, তো সেটাই আর কি বানাচ্ছি, আর সঙ্গে বানাবো রুটি। তো আজকে সবজির মধ্যে ঝিঙা, আলু, বটবটি, তো এটা দিয়ে আর কি রুটি খাওয়া হবে। তো একটু আজকে আবার মা আবার একাদশী, তো মাও আজকে রুটি খাবে না, তো অল্প করে রুটি বানাবো। তো এই জন্যই আর কি আটাটা মেখে নিচ্ছি আর কি। খুব খিদে পেয়ে গেছে, তো এর জন্যই আর কি এক গ্যাসে আর কি তরকারি বসিয়েছি আর এক গ্যাসে রুটি। অনেক ধোয়া কাচা, অনেক ধোয়া কাচা, কি বলবো আর। আজকে মেলাগুলোই ধোয়া কাচা করেছি। ওই যে কালকে ঠাকুর ঘর মানে ঝেড়েছিলাম, তারপরে আলনার অনেক জামা কাপড় ছিল সেগুলো আর কি বের করে ওগুলোও ধুয়েছি, মানে 4-5 বালতি জামা কাপড় ধুয়েছি। তো আর মানে খিদা সহ্য হচ্ছে না, পরে এই যে তাড়াতাড়ি করে রুটি ভেজে তারপরে কিন্তু খাওয়া দাওয়াটা করে নিব। তো গাইজ, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ তাদেরকে বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার কোনো ভিডিওর কোনো পার্ট যদি ভালো লাগে বা কোনো কাজকর্ম আমার ভালো লাগে, প্লিজ লাইক কমেন্ট করে দিও। আর এই যে দেখো সঙ্গে কিন্তু একটা তেল দিয়ে আর কি চিনি রুটি বানাচ্ছি, সেটা আমার ছোট মেয়ে খাবে। তারপরে চলে আসলাম ঘরে। এখন কিন্তু এই যে ছেলেকে আবার একটা রুটি আর কি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, কারণ ছেলে একটু আগে একটু খিচুড়ি খেয়েছে, তো এর জন্য আর কি ওকে দুইটা রুটি দিলাম না। আর এই যে এই সবজির আর কি আলু কয়টা আর কি বেছে বেছে দিচ্ছি, কারণ ও বটবটি ঝিঙে খায় না, তো এর জন্যেই। আর আমি নিয়ে নিলাম সবজি, আর ছোট মামনি কিন্তু ওই যে চিনির রুটিটা খাবে। আর হলো একটা রুটি রয়ে গেছে, 5টা টোটাল রুটি বানিয়েছিলাম, একটা রুটি ওটা বড় মেয়ের জন্য রেখে দিয়েছি। তারপরে খাওয়া দাওয়া সেরে এসে চলে আসলাম রান্নাঘরে। এখন আবার ভাত বসিয়ে দিয়েছি, কারণ একটু পরে আবার আমার ছেলের ভাত লাগবে। ও আবার ভাত ছাড়া কিছুই বোঝে না, ভাত পাগল আমার ছেলে। তো এই যে এখন দেখো ভাতটা বসিয়ে তারপরে আর কিন্তু আজকে সকাল থেকে এত কাজ করছিলাম না, আর ভালো লাগছিল না। তো ভাবছিলাম যে একটু কাজ টাজ সেরে ঠেরে শুয়ে পড়বো। তো আজকে একদম হালকা রান্না, মুসুরির ডাল আর তখনকার বটবটি আলু ঝিঙা ভাজা আর এই আলু ভাজা। মানে আজকে, কালকে আর আজকে মানে খুব পরিশ্রম হয়েছে গাইস, কি বলি। তারপরে এই যে দেখো এখন কিন্তু গ্যাস ট্যাসগুলো মুছে নিব, কারণ আমাদের এদিকে না কালকে আবার খুব মানে বৃষ্টি নেমেছিল। আর যেহেতু আমার এই রান্নাঘরটা আর কি ভালো না, আর উপর দিয়ে হাওয়া টাওয়া আসলে আর কি বৃষ্টি আসলে জল ছিটা পড়ে। তো ওই যে আমার এখানে যে আর কি কৌটো কাউটিগুলো আছে, তক্তাগুলো, সেগুলো অনেক নোংরা হয়েছে, সেগুলো আর কি আমার পরিষ্কার করে নিতে লাগবে আজকে। তো সব নামিয়ে আজকে ওগুলোও কিন্তু পরিষ্কার করে নেব। কি বলি আর, এই যে দেখো এই তক্তাগুলো কিন্তু অনেক নোংরা হয়েছিল। আর এখন এখানে মানে রান্নাঘরে কিছু কিনছি না, কারণ হলো যেহেতু রান্নাঘরটা হয়নি তো এই জন্য দামি জিনিস কিছু কিনছি না আর কি। যখন হবে তখন কিন্তু কিনবো, বাসন রাখার ঝুড়ি, মশলা রাখার ঝুড়ি সবই কিনবো, কিন্তু এখন ওই যে কিনছি না হলো যেহেতু রান্নাঘরটা হয়নি, আর ওগুলো দামি জিনিস কেনার পরে এই হাওয়া বৃষ্টি জলে যদি নষ্ট হয়ে যায় মানে জিনিসগুলো, তো এই জন্যে আর কি কিনছি না, কষ্ট করে আর কি চলছি আর কি গাইস। তো রান্নাঘরটা হলে কিন্তু আমি সব মানে জিনিস কিনে নেব, তখন কিন্তু আর এরকম তক্তা টক্তা আর কি ঝুলাতে হবে না। তো এখন যেটাই আছে সেটাই আর কি পরিষ্কার করে নিতে হবে। তো এই যে দেখো মশলার কৌটো টোটোগুলো কিন্তু মুছে মুছে নিচ্ছি, কারণ এগুলো পরিষ্কারই ছিল, তবু কিন্তু এই যে কালকে হাওয়া উঠে কিন্তু সব আবার ধুলো ধুলো হয়ে গেছে। তো আমার এরকম বাসন রাখি, বাসনের মধ্যেও আর কি হাওয়া উঠলে হয়তো নোংরা টোংরা পড়ে। তো এই যে দেখো কত বাসন টাসনগুলো ধুয়ে রেখেছি, সেগুলো কিন্তু এখন আমি যে গুছিয়ে গুছিয়ে রাখবো। তো যেমনই হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু জায়গাটা অনেকই সুন্দর লাগবে। তো এই যে দেখো অনেকগুলো বাটি টাটি সব কাপ টাপ একদম অনেকগুলো বাসন হয়েছিল, তো সেগুলো এখন করে গোছায় গোছায় রাখছি আর কি। তারপরে এই যে হাতা খুন্তি যা যা আছে সব প্লেট টেলেট সব আর কি নতুন করে ধোয়া মানে ধুতে হয়েছে। ওই যে হাওয়া উঠেছিল তার জন্যে আর কি। আর আমি আর কি বাসনের ঝুড়িটা ঘরে নিয়ে যাইনি, তো এই জন্যে আজকে আমার আর কি ডাবল খাটনি। তো এই যে দেখো সব এখন আমার পরিষ্কার হয়ে গেল, আর দেখতে কিন্তু কতটাই সুন্দর হয়েছে আমার রান্নার জায়গাটা দেখো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তারপরে কিন্তু আমি অনেক কাজটা সেরে সেরে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম একটু খেয়ে টেয়ে। তারপরে যে ঘুম থেকে উঠে এখন কিন্তু এই যে সন্ধ্যাবাতি দিয়ে টিয়ে তারপরে এই যে জামা কাপড় নিয়ে বসেছি। তার আগেও কিন্তু আমার মানে ছেলে মেয়েকে পড়ানোটা হয়ে গেছে। এখন প্রায় 8:30 বাজে। তো ওরা পড়ে উঠলো, তারপরে কিন্তু এই যে আমি জামা কাপড়ের মানে গাদি নিয়ে বসে পড়েছি। তো এই যে এতগুলো জামা কাপড় আজকে ধুয়েছি আর কি, কালকে সব বের করেছিলাম, সেটা আজকে আর কি ধুয়েছি। তো এখন এই যে জামা কাপড় তো ধোয়া একবার, তারপরে গোছানো এক মানে মেলা একবার, নিয়ে আসো একবার, তারপরে গোছাও একবার, তারপরে জায়গার জিনিস জায়গায় রাখো একবার। তো এরকম আমাদের মেয়ে ছেলেদের কাজ আর কি শেষ হয় না। তারপরে এই যে দেখো স্কুল ড্রেসগুলো কিন্তু অনেক দিন আগে ধুয়ে রেখেছিলাম, তো বাইরে ছিল, তো দেখছি সব ধুলো ধুলো হয়ে গেছে। তো স্কুল তো বন্ধ, তো এর জন্য আর কি স্কুল আবার কবে খুলবে, তো এই জন্য বাচ্চাদের ড্রেসগুলো কিন্তু গুছিয়ে গুছিয়ে রাখলাম। আর এই যে বালিশের খোলগুলো এগুলোও ধুয়েছিলাম, সেগুলো এখন লাগিয়ে নেব। তো এই যে আমার বালিশের খোলগুলো লাগানো হয়ে গেছে। তারপরে এই যে ছেলে মেয়েকে খাবার দিয়ে দিয়েছি, এখন প্রায় 9:30 10টা বাজে। তারপরে কিন্তু এই যে আর কি আমি আমার কাজ নিয়ে বসলাম। তো কালকে যেগুলো মানে কালকে যেগুলো আর কি টবে আর কি যে হোয়াইট সিমেন্ট দিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো আজকে আর কি অনেকটা শুকিয়ে গেছে। তো এগুলাকে আর কি এখন ভালো করে পরিষ্কার করব। তো ভাবছি কি যে হলো যে বোতলগুলোকে ফেলবো না, বোতলগুলো সহকারে রাখবো, কারণ বোতলগুলো সহকারে রাখলে জিনিসটা হার্ডি থাকবে। আর যদি বোতলগুলো আর কি ফেলে দিই তাহলে জিনিসটা নর্মাল থাকবে না, হয়তো কোনো সময় পড়ে টরে গেলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। আর বোতল সহকারে থাকলে হয়তো মানে ভেঙে গেলেও কিছুটা মানে বাঁচানো যাবে। তো এর জন্যে আর কি বোতলগুলোকে ভালো করে মুছে প্রথমে সাদা কালার দিয়ে একটু পট্টি দিয়ে নিলাম। তারপরে এই যে দেখো আমি যেরকম ড্রয়িং জানি আর কি, ড্রয়িং বলতে কি এই যে টুকটাক একটু জানি সেটাই আর কি করে পেন্ট করলাম আর কি, আর্ট করলাম। তো এই যে দেখো এক একটা এক এক ধরনের আর্ট করেছি। তো গাইজ আমি অত ভালো আর্ট জানি না, যেরকম জানি সেরকম আর কি করে রেখেছি। তারপরে এই যে দেখো ফুলের গাদি নিয়ে বসে পড়েছি। তো কোনটা টবে কোনটা লাগাবো সেটাই এখন সিলেক্ট করা। বড় টবে বড় ফুলের গাছগুলো লাগাবো আর ছোটোগুলো ছোট লাগাবো। তো এই যে দেখো এই যে একটা একটা করে ঢুকিয়ে ঢুকিয়ে নিচ্ছি। আর কি বলি আর আমার এগুলো করতে খুব ভালো লাগে। তো যে ছেলে মেয়েকে খাবার টাবার দিয়ে টিয়ে কিন্তু এই কাজগুলো করছি। এখন 10টা প্রায় বাজে। তো এই যে তারপরে দুইটা টব হয়ে গেল। তারপরে ছোট টবগুলোতে ছোট টবগুলো আর কি লাগাচ্ছি, ওটার মধ্যে এই ছোট ছোট পাতাগুলো লাগাবো, আর বড় দুটার মধ্যে কিন্তু বড় বড় পাতাগুলো আলাগুলো লাগালাম।
বড় পাতাগুলো যে লাগালাম সেগুলো কিন্তু আমি ঠাকুর ঘরের জন্য আর কি মনে করে রেখেছি। ওগুলো মানে ঠাকুর ঘরে, ঠাকুরের ওখানে আর কি সাজিয়ে রাখবো। যেহেতু লোকনাথ পূজা এসে গেছে, আমার কিন্তু জোগাড় যন্ত্র শুরু হয়েছে, কোনটা কোথায় বসাবো। তো আর এই ছোট দুটো এখনও কোথায় বসাবো সেটা আর কি জানা নেই, কিন্তু বড় দুটো কিন্তু আমি ঠাকুরের ওখানে রাখবো। তো গাইস, আমার ভিডিওটা কেমন লাগলো? আর দেখো এই যে এখন কিন্তু অনেক ভালো লাগছে। আর জানি না আর কোথায় লাগাবো, এখনও ঠিক করিনি আর কি। যদি মানে যখন বসাবো তখন তো তোমরা দেখতেই পারবা কিভাবে সাজাবো আর কি। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।